কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তো গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। ও কার তুমি ভাব দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান যুবকেরা, ও বাপজি আমার ভাইরা, ও বালিগঙ্গার মুসলমানেরা, ধরে রামপুরের মুসলমানেরা, কবর তো প্রতিদিন ডাকে রে বাবা, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। দুনিয়ার জমিনে যেমন মেশিনে গম দিলে ময়দা তৈরি হয়, আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর শরীর, এত সুন্দর বডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিসের অহংকার, কিসের টাকা বোর? তুমি মনে করছো টাকা থাকলে বেঁচে যাওয়া, টাকা থাকলে হয়তো মরবা না। ফেরাউনের টাকা কম ছিল না, নমরুদের টাকা কম ছিল না, বাদশা সজ্জাদের টাকা কম ছিল না, সম্পদ দিয়েছিল এক নয় দুই নয়, সব কোটি উট লাগতো তার ঘরের গোডাউনের চালু হবে। ও মুসলমান গো, টাকা থাকলে বাঁচতে পারবা না, বাঁচানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো, কবর থেকে বাঁচতে হলে দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানো, আল্লাহর দিনকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, মসজিদকে মেনে নাও, মসজিদকে আপন করে নাও। মসজিদ ও মুসলমান, আমার আল্লাহ হেফাজত করবে করবে। তাই ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করব। একটু হাত উঁচু করে বলুন দেখি ইনশাআল্লাহ। অনেকে তুলল না, আমার মনে করছে যে তুললে বিপদ। হ্যাঁ, এ বাবা তুললো সে জিতলো, যে তুললো না সে হেরে গেল। হারলো না জিতলো, হেরে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? আরো জোরে, যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানেন আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কত কি করেছ তুমি সব জানে সে। তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমানদের সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান নয়, এটা হলো মসজিদের উন্নতি কল্পে। আমাকে মসজিদ কমিটির মানুষরা বলেছে, হুজুর গো, আমাদের মসজিদের অবস্থা একটু বড় খারাপ, পয়সার বহুত প্রয়োজন, মসজিদে মেরামত করতে হবে। তাই আজকে আমি বলবো না, আল্লাহর ঘরে মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতুন ফিল জান্নাহ। মসজিদ বানিয়ে দেবেন যারা, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। ও মুসলমান গো, এইটা আপনার কবরের সঙ্গী হবে, আপনার পরকালের সঙ্গী হবে। যেদিন আরশের কোনো ছায়া থাকবে না, সেই দিন এই মসজিদের দ্বার আপনার জন্য ছায়া হয়ে যাবে। তাই এই মসজিদকে বানানোর জন্য আমি আজিজুল হক আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে। ও মুসলমান গো, সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি আপনাদের কাছে বলি, লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে আল্লাহ মসজিদকে সামনে রেখে, মসজিদের জন্য, মসজিদের কাজকে বজায় রাখার জন্য, মসজিদকে তৈরি করার জন্য, মসজিদকে সুন্দর বানানোর জন্য, আল্লাহর ঘরকে সুন্দর তৈরি করার জন্য আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার করে টাকা দেখতে চাই রে বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, আপনার ডাক্তারের দোকানে চলে যায়। আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন করে যাবে না। আমি আজিজুল হক আপনাদের কাছে হাত পেতে দেব আল্লাহর ঘরকে বানানোর জন্য মাত্র দশ হাজার করে টাকার দাতা। আমি একবার তাকবীর দেব, তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে অপরে নিচে মাত্র দশ হাজার টাকার দাতা। একবার চিল্লিয়ে বলি, নারায়ে তাকবীর, জি, এই সিদ্দিক ভাই অপারেশন অপারেশন ভাইরা আমার দরুদ মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, আমি আপনাদেরকে বলবো মাত্র দশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম একজন দরুদ হাত উঁচু করে দিয়ে বলবো, ভগবানের মুসলমানেরা, মনিরামপুরের মুসলমানেরা, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা, আল্লাহকে বাঁচানোর জন্য, আল্লাহর মসজিদের জন্য সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে হাতটা তুলে দিয়ে বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মানলে, ও হুজুর, বহু টাকা দিতে চলে গেছে, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন চলে যাবে না, তাই আল্লাহর ঘরের জন্য দশ হাজার, বলুন দশ হাজার টাকার দাতা একজন দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, আল্লাহ রাস্তায় দিলে কোনো ফুরিয়ে যাবে না। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়ের কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়ের কোলেতে। ও অনেক যুবক বাইরে পড়ে আছে, অনেক ছেলেরা বাইরে কাজকর্ম করতে যায়, অনেকের ছেলে অনেকের ছেলেরা বিদেশে কর্ম করতে যায়। ছেলের জন্য আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য আমি মাত্র দশ হাজার করে টাকা দেখতে চেয়েছি। এই মসজিদের ভিতরে মাত্র পাঁচজন দরদিকে বলবো, কেন পাঁচজন বললাম? ইসলামের খুঁটি হলো পাঁচ রে বাবা, তাই পাঁচজন দরদি গো, আল্লাহ বালা দশ হাজার। ওই বালিগুলার মানুষ, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য সর্বপ্রথমে আল্লাহর দিনকে বাঁচানোর জন্য দশটা হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি বড় অল্প অল্প করে দিয়ে দশ হাজার টাকা শোধ করে দিব। এমন কোন নবীর প্রেমী একজন দরদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ নাই। একজন একজন সর্বপ্রথমে বালিবোনার কোন ব্যবসায়ী, কোন পয়সাওয়ালা, কোন গাড়িওয়ালা, কোন বাড়িওয়ালা, কোন আল্লাহওয়ালা কে আছে দেখি, সর্বপ্রথমে হাতটা উঁচু করে দিয়ে বলে, হুজুর আমার মা চলে গেছে, জনম দুঃখিনী দরদিনী মা কবরে শুয়ে আছে।
ওই মায়ের জন্য বাপের জন্য এমন কোন দরদি বান্দা হবে না। আজকে ইনশাল্লাহ তুমি গাড়ি বাড়ি সব কিছু নিয়ে চলে গেছে বাপরে, ওই মা বাপের জন্য দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের খিদমত করবো। আর এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। এক একটা করে অক্ষরে বদলায়, এক একটি করে নাকি আমার আল্লাহ দিয়ে দেবেন। তাই আমি আপনাদেরকে বলবো, ও আল্লাহ, মাত্র দশ হাজার টাকার দাতা। বালিবোনার মাটিতে এমন কোন ভাগ্যবান আল্লাহর বান্দা একটাও নাই। সর্বপ্রথম এই মজলিসে খাড়া হয়ে গিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। এমন কোন নবীর প্রেমিক ইনশাআল্লাহ একজন দরদি তো হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। নাই দিলে কথা হবে না? আছে। বালিবোনায় দশ হাজার কেন বেশি দেওয়ার লোক আছে, আছে না নাই? কি বলেন আপনারা? আছে না নাই? কিন্তু এরা মনে মনে করছে দিলে চলে যাবে, দিলে ফুরিয়ে যাবে। না না না, দেওয়া যাবে না। শয়তান বলছে দিস না রে দিস না, ফুরিয়ে যাবে। ওই টাকাটা দিয়ে বাড়ি করগা, মার্বেল বসাগা, টাচ বসাগা, ঘরটা প্লাস্টার করগা, পাগলা তোর বুদ্ধি না। মসজিদের ফলফলে পুড়ে খবর ধরে টাকা দিবেনি। শয়তান আমাদের সব থেকে বড় দুশ্মন। তাই আমি বলবো আসুন, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে, পারে না? এই কথা বলেন, আল্লাহ কেড়ে নিতে পারে না? পারে না? কি মনে হয় আপনাদের? হ্যাঁ, আল্লাহ সেকেন্ডে কেড়ে নিতে পারে। কোরআন তার প্রমাণ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ কোরআনে বলেছে, কি বলেছে জানেন? কবিও বলেছে, রাজ্য মানুষ সিংহাসন সবই করি দান, আর সাগর চাই কেড়ে নিয়ে ফকির বানা। আর ভাঙ্গা দাঁড়ার পৃথিবীতে দরকার কত হাজার টাকা কত জনে, কত হাজার টাকা কত জনে, এগো হাজার টাকা পাইবি না মাহিনাতে আর কেউ বা ঘোড়ার কাটে পেটে ভাতে। ও বালিমোনার মুসলমান, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে রে বাবা, সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে। রাতের মধ্যে আল্লাহ এমন ওষুধ দিয়ে দিল, ডাক্তারের কাছে ছোট, ডাক্তার বলবে এই করো ওই করো অমুক করো, আপনার করতে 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 হাজার হাজার টাকা রিপোর্টে চলে যাবে। কিন্তু নবী বললেন বালা, সরকার করলে বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। তাই আমি আপনাদের ভিতরে এমন দরদি পাবো না গো, মাত্র দশ হাজার টাকা একজন দরদি নাই বাপ। আগো এমন কোন ভাগ্যবান বালিমোনার মাটিতে নাই, এমন কোন পয়সাওয়ালা নাই, এমন কোন সম্পদওয়ালা নাই। ও মুসলমান, সম্পদ কি দাম, কি মূল্য আছে? আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আর ওই সম্পদ যদি দিনের কাজে না থাকে, ওই সম্পদের আপনার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। তাই আমি বলবো আল্লাহওয়ালা দিনওয়ালারা, আমি আপনাদের ভিতরে মাত্র দেখতে চাই বাপ একজন দরদি হাতটা তুলে দিয়ে বলেন, হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেব। নাই একজন দরদি। এই দেখেন, এই যাও না, অক্ষম মানুষটা পাঠাইল নাকি? এই আপনি দিতে বলছেন না? আশ্চর্য ব্যাপার গো। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালা, আল্লাহর বান্দা বান্দি কে আছেন আমার মায়েরা, ও আমার বোনেরা, আমার জননী, আমার খালারা, আল্লাহওয়ালারা মাত্র দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত উঁচু করে দেবে বাবা। একজন দরদি কে আছে আল্লাহ দিলে শোনা, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহ বলেছে, যারা আমার রাস্তায় দিয়ে যায় আমি আল্লাহ তাদের জানে মানে বরকত দিই। বক্তব্য করছি ভাই আমার বাবা জীবনেরা, আল্লাহওয়ালা দিনওয়ালা। তাই সর্বপ্রথম একজন দরদিকে বলবো মাত্র দশ হাজার টাকা। বালিবোনার মাটিতে একটা আল্লাহর বান্দা বান্দি কেউ নাই যে দশটা হাজার টাকা দেবে ইনশাল্লাহ। কই মসজিদ সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মসজিদওয়ালারা, দিনওয়ালা সারা বছর অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবেন মাত্র দশ হাজার।
একজন লাগবে বালিবোনার মাটিতে, একজন দরদি মাত্র দশ হাজার টাকার দাতা, একটা হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। হয় আপনাদেরকে দিতে হবে। একটা কথা আমি আজকে বলবো, মাইকে শুনছে, আর এই যে এই যে আমার ইউটিউব গুলো এসে দেখছেন সব আমার বন্ধুবর সব, এই ইউটিউব ওয়ালা গোটা ওয়ার্ল্ড পৃথিবীতে চলবে। এই বালিবোনার দুর্নাম হবে না সুনাম হবে? কথা বলেন। আমি হাত তোলাবো এখন সবাই, জি হাতটা তুলাবো। তাই দশ হাজার টাকার দাতা একজন ইনশাল্লাহ। নাই কই কই দিল? হ্যাঁ, আল্লাহওয়ালা দ্বীনওয়ালা মাত্র দশটা হাজার টাকার দাতা একজন দরদি বালিবোনার মাটিতে ইনশাল্লাহ হবে না? নাই। আমি আপনাদের কাছ থেকে দশ হাজার টাকা চাবো না, নিবও না, কিন্তু বালিবোনার লোক এখানে সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের দেশে দশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই। হাত তোলেন সবাই, কই কই দেখি ইনশাল্লাহ। না আপনারা মনে করছেন আমরা ভিন গায়ের লোকের টাকা দিয়ে মসজিদ করবো নাকি? হ্যাঁ না, মসজিদ এখন প্রতিটি গ্রামের মসজিদ আছে, কিন্তু আপনার গ্রামে আপনাকে দিতে হবে। কে দিবে? বিদেশি মানুষ? হ্যাঁ, দিলে শুনি তো কিছু দিবে নাকি? কিন্তু আমি আপনাদেরকে বলি, মাত্র দশ হাজার টাকার দাতা, মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা কে আছেন? আল্লাহওয়ালা একজন দরদি মাত্র দশ হাজার টাকার দাতা একজন নাই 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 নাই। আল্লাহ তোমার দিনের শরত দিলে ফুরিয়ে যাবে মনে করে দেয় না, কিন্তু আল্লাহওয়ালারা, ও মুসলমানেরা, ও মুসলমান গো, বহু টাকা বহু দিকে দিয়ে ফেলেন। আপনারা জানেন আজকে ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জমিনে দু কোটির ওপর মসজিদ রয়েছে। দুশো দু কোটি, দুই কোটির উপর মসজিদ। ও মুসলমানেরা, মুসলমানদের দানে মসজিদ তৈরি হয়। মসজিদে সরকার টাকা চলবে না, ফিতরা যাকাতের টাকা চলবে না, আপনার রসুলের টাকা চলবে না। ও মুসলমান, এককালীন দান দিয়ে আল্লাহর ঘরে মসজিদ বানাতে হয়। তাই মসজিদ বানানোর জন্য আমি আপনাদের কাছে মাস ধরে দশ হাজার করে টাকা চেয়েছিলাম, কিন্তু বালিবোনার মাটিতে একজন ভাগ্যবান কাউকে পাওয়া গেল না। আমার মনে হয় এই বালিবোনার মানুষ যদি মারা যায়, তারা মনে হয় টাকা কি কবরে বেঁধে নিয়ে চলে যায়।
নাকি কি মনে হয় আপনাদের? হ্যাঁ, টাকা বেঁধে নিয়ে যায়, মসজিদ করবেন না আপনারা? মসজিদের জন্য দশ হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম। একজন ভাগ্যবান দরদি সর্বপ্রথম হাত উঁচু করে দিই। সারা পশ্চিম বাংলাতে এরকম নজির কোনো জায়গায় হয়নি যে এরকম দশ হাজার টাকা চাইলে একটা না একটা উঠবে, এরকম নজির কোথাও নাই। কিন্তু আজকে বালুকোনার মাটিতে আমি তো অবাক হয়ে গেলাম, এদেশের লোকের মসজিদের দরকার নাই মনে হয়, আল্লাহর ঘরের জন্য দশ হাজার টাকা দেওয়ার মতো একটা ভাগ্যবান ইনশাল্লাহ হবে না? এমন কোন আল্লাহ পয়সাওয়ালা নাই যে হুজুর ইনশাআল্লাহ আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শুরু করবো ইনশাআল্লাহ। নবীর সাহাবারা নবীর দিনের জন্য দিয়েছিলেন, ইসলামের জন্য সাহাবারা দিয়েছেন, হাজার হাজার নয়, তাদের কাছে জীবনের যা পড়ছিল সমস্ত জিনিস উৎসর্গ করে দিয়েছে। বাবা ও মুসলমান গো, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ঈমান ওয়ালারা সর্বপ্রথম দশ হাজার একজন হবে না? হবে না? আমার মনে হয় দশ হাজার টাকা দেওয়ার মতন প্লেয়ার মনে হয় এই গ্রামে একটাও নাই, একটাও নাই আছে বলে আমার মনে হয় না বাবা। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো দশ হাজার টাকা না, আমি কিন্তু একটা এমন কথা বলবো, কিন্তু প্যাস্টিজে এই গ্রামে সবারই বাড়িতে বলবো কথা, বলবো কি? এবার কেউ হুহা করছে না, কিন্তু এদিকে আছে মান সম্মানের দিকে তাকাবে। ওই যে বললাম ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আপনাদের যদি একলাই কষ্ট হয়ে যায় দশ হাজার, দুজনে মিলে দশ হাজার করে দেবেন ইনশাল্লাহ। দুজন দুজন করে দশ হাজার, তার মানে হলো পাঁচ হাজার করে দিয়ে দশ হাজার ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলি, আল্লাহ আল্লাহ দশ হাজার টাকা একজন দিতে যদি কষ্ট হয় রে বাবা, ও বাপজি ভাইরা, ভাইরা বোনেরা আমার গো, আল্লাহ ওয়ালারা মাধ্যমে দশ হাজার টাকা দুইজন মিলে দেবো ইনশাল্লাহ। দুইজন মিলে পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ। আল্লাহওয়ালা দিনওয়ালা। আজকে বাড়িতে গ্রামে গ্রামে গরু জবাই হয়ে যায়, গরু জবাই হয়েছে না ডাক্তার? গরু জবাই হয়নি? বেহাইয়ার লোকজন মতন পাঁচ কেজি দশ কেজি করে গরুর গোশ খায়। এরা বেহাইয়ার লোকজন জামাই বেটি আদর যত্ন করে পাঁচ কেজি দশ কেজি করে গোশ কিনে খাওয়াতে পারে। আল্লাহর ঘরে মসজিদের এই দেশের লোক বলে নমাজি পড়ে না, কি কথা বলে কথা বলে? আমার তো মনে হয় দেশের লোক নমাজি পড়ে না। ইমামকে মসজিদের ইমামকে হ্যাঁ, ইমামও তাহলে ও সে ঠিক মতন নামাজ ও মানে বিনা অজুদি চালায়, আমার মনে হয় হয়েছে তাই। হ্যাঁ, ওই ইমামও মনে হয় বিনা অজুদি নামাজ চালায়, বলে এরা এরা যেরকম আমাকে সেরকম হতে হবে নাকি? হ্যাঁ, এ বাবা আল্লাহ, আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের জন্য দশ হাজার টাকা দিতে কষ্ট মনে করেন, হুজুর আমাদের এখানে দশ হাজার টাকা দেওয়ার মতন পার্টি কেউ নাই, দেওয়ার মতন ক্ষমতা কারো নাই, কিন্তু যেখানে জমি বিক্রি করবে বললে লাভ দিয়ে নেওয়ার লোক আছে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, কিন্তু আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, একবারে বন্ধ করে দিলাম, মাত্র পাঁচ হাজার করে টাকা ইনশাআল্লাহ। চলে আসুন, কোন আল্লাহর বান্দা আছেন, সর্বপ্রথম হাত উঁচু করে দিয়ে বলি, হুজুর ইনশাআল্লাহ আমার কাছে জান আছে মাল নাই, পাঁচ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ একজন হাত উঁচু করে দিয়ে বলি ইনশাআল্লাহ। নাই বালিমুলার মানুষ, আমার মনে হয় বালিমুলার মানুষ এখানে নাই, তো দিলেই বা সবই তো দেখছি ধনিরামপুরের ওই বাবনাবাদ, তারপরে ওইদিকে বলে ওই মূলের সিদ্দিক ভাইরা এখানে বসে আছে, সব তো ওই এলাকার লোক। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরাও মনে মনে করছে বালিমুলার লোক যে ধনিরামপুর বাবনাবাদের লোক আমাদেরকে টাকা দেওয়ার চেষ্টা টাকা দিয়ে আমরা মোড়লি করবো, মসজিদ বানাবো নাকি? অত সহজ? হ্যাঁ, অত সহজ নয়। আমি আপনাদেরকে বলবো, মাত্র পাঁচ হাজার টাকার যাতে একটা কম করে বলে দেখি ইনশাল্লাহ। একজন নাই গো, একটা বালিমুলার মাটিতে কেউ নাই, এমন কোন দরদি নাই, এমন কোন ইসলাম ওয়ালা নাই, এমন কোন মুসলমান বলে নাই। পাঁচ হাজার হবে না? হবে না, হবে না। আহা, ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান। আমার মনে হচ্ছে দেশের লোকের পয়সার উপর খুব মায়া, এরা পয়সার লেগে সব করতে পারে। কি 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 কোথায় বাড়ি? এই গ্রামের লাই, এই গ্রামের লোকের লজ্জা হওয়া দরকার, এত দুবড়ি একটা গলায় দড়ি দিয়ে মরা দরকার, হায়া হওয়া দরকার। এরা মুসলমান বলে মনে হয়? হ্যাঁ, ছি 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 ছি, একটা মুসলমান এই গ্রামে নাই। আজকে বিদেশে লোক এসেছে, লজ্জা হওয়া দরকার আপনাদের, শরম হওয়া দরকার এই বালিমুলার মানুষের। এরা মুসলমান নয়, কলঙ্ক, মুসলমান হতে পারে না এরা। আপনাদের কালচার দেখে বিদেশি মানুষ এসে বলল আমি দিব পাঁচ হাজার। কোথা বাড়ি? সাগরপাড়া। কোথায় কি নাম, কোন গ্রামে না? রামাকান্তপুর। সাগরপাড়া তো নাকি? সাগরপাড়া, ওই আমাদের জামাল সাহেবের গ্রাম। হাই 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 হাই, এই গ্রামের মানুষের একটু শরম হওয়া দরকার। জি, ব্রিটিশের মানুষ। এই দেখেন মনিরুল ভাই, উনি বলছেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দেব ইনশাল্লাহ। ওই দেখেন নাম্বার সহ ঠিকানা দিয়ে দিলেন, ইনশাল্লাহ উনি দিয়ে দেবেন। একবার চিল্লিয়ে বলি, আরে তুমি একটু তকবিরটাও দেন, পয়সা লাগবে না, তকবির দিয়ে তো পয়সা লাগবে না। না মনে করছে তকবির দিলে পয়সা লাগবে নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে একবার জোরে বলি না রে তুমি। আল্লাহ পেয়ারা বান্দা মনিরুল ছিল, এর মতন দুপুর থেকে এসে পাঁচ হাজার দিল। এই আনন্দ করি আমি বান্দার জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এ কি বা দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন।